এটার ভিতরে যেই নোংরা বাথরুমে
ছয় জায়গা দিয়ে বাচ্চার ফুটা করছে, ক্যানুলা পড়াইতে পারে নাই।
হাসপাতালে কোনো কিছু হয়নি, মানে যা কিছু আমরা নিজেরা টাকা দেখে নিয়ে আনি।
একটা ওষুধও ভিতর থেকে দিচ্ছে না।
আসলে কোনো চিকিৎসাই আমরা ভোলায় পাচ্ছি না।
তো ভর্তি হয়েছে আজ তিন দিন হয়েছে, সমস্যা জ্বর ঠান্ডা কাশ নিউমোনিয়ার মধ্যে গেছি গিয়া, অনে জ্বরই কমে না, খালি খিচ দিয়া ওঠে। আবার আজকে তনে পাতলা পায়খানা হয়েছে, কয়েকবার হয়েছে, বমি করছে, এই কোনো পরিবর্তন দেই না। এটার ভিতরে যেই নোংরা বাথরুমে সুস্থ মানুষ অসুস্থ আনছি, ডাইয়ার লেগিয়া জ্বর নিউমোনিয়া গেছে, হে সুই দিতে আনছি, অন আবার পাতলা পায়খানা দেওয়া দিছে, বাচ্চারা আবার বমিও করে। এই যে ওষুধ কিনতে হয় কিনি তো আনি, সব ওষুধ বাইরের তো কিনে আনি। যে
ওর নিউমোনিয়া হয়েছে, আজকে চার দিন আসছি। প্রথম দিন আইসাই আমরা ভুক্তভোগী। এখানে প্রথম দিন আসলাম, কোনো প্রফেশনাল নার্সই মনে হয় নাই, তারা ছয় জায়গা দিয়ে বাচ্চার ফুটা করছে, ক্যানুলা পড়াইতে পারে নাই। পরে নবজাতক শিশুদের যেখানে বিশেষ চিকিৎসা করা হয় ওইখান থেকে একজন পড়াইয়া দিছে। তো এখন তারপরও হাত আজকে তিন দিন পর হাত অতিরিক্ত ফুইলা গেছে। আজকে আবার বলছে ক্যানুলা পড়াইতে, তারা বলে যে বাইরের থেকে পড়াইয়া নিয়ে আসেন। বাইরে থেকে পড়ালে আমরা হাসপাতালে কেন আসছি? এরপরে পরিবেশের অবস্থা তো খুবই খারাপ, এক একজন সিটে তিন চারজন করে রাখে। তারপর আবার হচ্ছে ছাড় পোকার তো অভাব নাই, রাতে ঘুমানো যায় না বাচ্চাদেরকে নিয়ে। এরকম পরিবেশ থাকলে তো আমাদের মানে তাহলে সরকারি হাসপাতাল হলো কি জন্য যদি এরকম পরিবেশই থাকে? তারপরে সরকারি হাসপাতালে আসছি, সব কিছুই বাইরে থেকে কিনে নিয়ে আসা লাগে, সরকারিভাবে কিছুই সেরকম আমরা পাচ্ছি না।
চিকিৎসা পাইছি মানে কাইলে তো আমরা হাসপাতালে কোনো কিছু পাইনি, মানে যা কিছু আমরা নিজেরা টাকা দেখে নিয়ে আনি। নিচে তো কয় যে আপনারা উপরে যান, উপরে আইলে আর আমাদের কিছু ওরকম সরকারিভাবে কিছু পাইনি। যাই আর এই মানে পরিচালনা করে, যেমন ওই ওষুধ বড়ি কিনে দিলে এরা যেমন ঠিকমতো করে, কিন্তু ওরম হাসপাতালে আমরা কোনো কিছু পাইনি।
আর বেডে একজনের বেশি দুজন দেওয়া যায় না, দুজন দুজন থাকতে গেলে হয়েছে করে মহিলা মহিলা গ্যাদারিং করে। কারণ আমরা বাচ্চা নিয়ে রাখছিলাম, এক মহিলা হয়েছে করে আমাকে নামাই দিয়েছে, পরে আমরা আরেক বেডে রয়েছি, কিন্তু বেড পাওয়া যায় না, সমস্যায় রুগী বেশি।
হাসপাতালের শিশু ওয়ার্ডের যে ধরনের চিকিৎসা দরকার, আসলে কোনো চিকিৎসাই আমরা ভোলায় পাচ্ছি না। আমরা চাইতেছি অতি দ্রুত শিশুদের যাতে ইমার্জেন্সি সাপোর্টটা অন্তত ভোলায় দেওয়া হয়। কারণ আমাদেরকে তাৎক্ষণিকভাবে যদি বলে রুগী নিয়ে ঢাকায় যান, ভোলায় যান, আমাদের ভোলা বরিশাল সেতুও নাই, আমরা বিচ্ছিন্ন দ্বীপে। এইভাবে যদি আমাদের ভোলাতে চিকিৎসার ব্যবস্থা না করা যায় তাহলে আমার শিশুরা মৃত্যুর কোলে ঢলে পড়বে। আমরা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপর জোর দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব ভোলার চিকিৎসা উন্নত করেন। আমরা বাঁচতে চাই, আমাদের বাচ্চাদেরকে বাঁচাইতে চাই। ইভেন সাথে সাথে আমি এটাও বলবো, ভোলার আমাদের যেই ভবনের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অপ্রতুল নার্সের, হ্যাঁ আমাদের আরও বেশি জনবল দরকার এবং আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, যোগাযোগ, অ্যাম্বুলেন্স সার্ভিস আরও বেশি দরকার।
সর্বোপরি আমি চাই ভোলার চিকিৎসার প্রতি সকল এমপি, মন্ত্রী, ভোলার যারা অভিভাবক আছেন তারা জোরালো দৃষ্টি দিবেন। আপনারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত না থেকে ভোলার মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করুন। আমার বাচ্চা নিউমোনিয়া নিয়ে আমি গতকালকে আসছি, কিন্তু এখানে অ্যান্টিবায়োটিক যা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাতে বাচ্চার শরীরে আবারও অ্যালার্জি দেখা দিছে, কোনো রকম উন্নতি নাই। সকালবেলায় আমাদের কর্তব্যরত ডাক্তার বলছে আপনি বরিশাল নিয়ে যান, এখন আমরা ঢাকায় নেওয়ার চিন্তা করতেছি।
ইনিশন সিনিস মিনিস এটি যা লাগে লেখে দেয়, আমাকে টোকন দেয়, এটি আমরা ওই বাড়ির তেনে কিনে আনি, আর যা লাগে এন তেনে নাছাড়া এই কোনো রকম দেয় তো এই।
দুইশো পঞ্চাশ হসপিটালে আমি উনিশ তারিখ থেকে ভর্তি, আমার বাচ্চা নিয়ে ভর্তি হওয়ার পর থেকে যে ওষুধগুলো দিছে একটা ওষুধও ভিতর থেকে দিচ্ছে না, বলতেছে যে এগুলার সাপ্লাই নাই অথবা আসন সংখ্যা সীমিত, দুইশো পঞ্চাশ জন রোগী, বছরের তিন মাসেই সব ওষুধ শেষ, কিন্তু একটা কোনো ইঞ্জেকশন সিরিজ থেকে শুরু করে কোনো কিছু দিচ্ছে না। শুধুমাত্র আইসা নার্সেরা পুশ করতেছে, তাদের দায়িত্ব এতটুকুই। আপনাদের মাধ্যমে উপস্থাপন যে আসলে কি স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমাদের এই যে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হসপিটালের জন্য বরাদ্দ আছে, তারা কি আসলে সঠিকভাবে বিবেচ্য, সঠিকভাবে সবার মাধ্যমে সবার রুগীদের সেবা দেয় কি না, এটা আপনাদের মাধ্যমে আমার আবেদন, যাচাই বাছাই করে দেখবেন। হসপিটালের পরিবেশ অস্বাস্থ্যকর, প্রত্যেকটা প্রত্যেকটা সিট প্রত্যেকটা সিটে তেলা পোকা, ছার পোকা, এর কোনো ওষুধ দেয় না, ছার পোকার ওষুধ দেয় না, নোংরা, এখানে সেখানে ধোয়া মোছাও ঠিকঠাক মতো করছে না তারা। বাথরুমগুলো সব অপরিষ্কার, বাথরুমে যাওয়ার মতো পরিবেশ নাই। এখানে শিশুদের অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হচ্ছে, শিশুদের জন্য স্বাস্থ্য আরও ঝুঁকিপূর্ণ, শিশুরা সুস্থ হওয়ার বদলে আরও অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন।